পাগলা মসজিদের দান বাক্সে মিলল 27 বস্তা টাকা। barishal থেকে যাত্রী নিয়ে যাওয়া লঞ্চে আগুন। ঈদযাত্রার 15 দিনে সড়কে ঝরল 407 প্রাণ। গলাচিপায় ডায়রিয়া শিশু মৃত্যু, হাসপাতালে 6 গুণ রোগী। তরমুজের উৎপাদন কমেছে, barishal দাম কম হওয়ায় কৃষকরা লোকসানে। উজিরপুরে ঋণের চাপে দুই সন্তানের জননীর আত্মহত্যা। সারা দেশে 3 দিনের হিট অ্যালার্ট জারি। শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ল 7 দিন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের 9টি দান বাক্স 4 মাস 10 দিন পর আবারও খোলা হয়েছে। দান বাক্সে টাকাগুলো 27টি বস্তায় ভরা হয়েছে। শনিবার 20 এপ্রিল সকালে পাগলা মসজিদের এসব দান বাক্স খোলা হয়। barishal থেকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া এমভি কর্ণফুলী 3 লঞ্চের ইঞ্জিন কক্ষে আগুন লাগার ঘটনা ঘটেছে। তবে লঞ্চের লোকজন পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রক্ষা পেয়েছেন ওই লঞ্চের 450 যাত্রী। বেলা 11:15টার দিকে চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের মাঝের চর সংলগ্ন মেঘনা নদীতে এ দুর্ঘটনা ঘটে। ঈদ এলেই সড়কে দুর্ঘটনা বেড়ে যায়, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। সদ্য বিদায়ের ঈদে মানুষের যাতায়াতে 399টি সড়ক দুর্ঘটনা ঘটে। এতে 407 জন মানুষ নিহত হয়েছেন এবং 1398 জন আহত হয়েছেন। এ সময় রেলপথে 18টি দুর্ঘটনায় 24 জন নিহত, 21 জন আহত হয়েছেন। নৌপথে 2টি দুর্ঘটনায় 7 জন নিহত, 5 জন আহত হয়েছেন। সড়ক, রেল ও নৌপথে সর্বমোট 419টি দুর্ঘটনায় 438 জন নিহত ও 1424 জন আহত হয়েছেন। অতিরিক্ত গরম ও ভ্যাপসা আবহাওয়ায় পটুয়াখালী গলাচিপা উপজেলায় বেড়েছে ডায়রিয়ার প্রকোপ। এরই মধ্যে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে 11 বছরের এক শিশু মারা গেছে। গত 24 ঘন্টায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছে 21 জন। 19 শয্যার হাসপাতালটিতে এখন রোগীর সংখ্যা 119। তরমুজ উৎপাদন কমেছে barishal। গত বছর 65,000 হেক্টর জমিতে চাষ হয়েছিল, এবছর 46,000 হেক্টর জমিতে চাষ হয়েছে। উৎপাদনও গত বছরের চেয়ে 7 লাখ টন কম হয়েছে। বিগত এক যুগের বেশি সময় ধরে সারা দেশে প্রায় 70% তরমুজের আবাদ ও উৎপাদন হচ্ছে barishal অঞ্চলে। গত বছর সারা দেশে আবাদকৃত 92,000 হেক্টরের মধ্যে barishal অঞ্চলেই 65,000 হেক্টরে তরমুজ আবাদ হয়। barishal উজিরপুর উপজেলার গুঠিয়ায় দুই সন্তানের জননী ডালিয়া বেগম, বয়স 38, ঋণের চাপে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। শুক্রবার সন্ধ্যার দিকে ঘরের আড়ার সঙ্গে তাকে ঝুলতে দেখে বাড়ির লোকজন উদ্ধার করে বানারীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
পবিত্র রমজান ও ঈদুল ফিতর সহ টানা 26 দিন ছুটি কাটিয়ে আগামী রোববার খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। তবে এরই মধ্যে দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহের তীব্রতা আরও বাড়ায় শঙ্কায় 3 দিনের জন্য সারা দেশে হিট অ্যালার্ট দিয়েছে আবহাওয়া অফিস। সারা দেশের উপর দিয়ে চলমান তাপদাহ ও আবহাওয়া দপ্তরের সতর্কতা জারির পরিপ্রেক্ষিতে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান আরও এক সপ্তাহের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। শনিবার এ সিদ্ধান্ত জানিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। Barishal dot news.